মিরপুরের এমন ধানক্ষেত উইকেট আমি আগে কখনো দেখিনি। দর্শক, ম্যাচ হারের পর ড্যারিল সামি বলেন, এমন ধান খেতে আমরা আগে কখনো খেলিনি, যেখানে বাংলাদেশ বরাবরই এমন উইকেট খেলেই অভ্যস্ত, তাই তারা আজ কৌশলে আমাদের কাছ থেকে ম্যাচটা ছিনিয়ে নিয়েছে। দর্শক, উল্লেখ্য যে মিরপুরের টসে হেরে আগে ব্যাট করতে নেমে উনপঞ্চাশ ওভার চার বলে সব কয়টি উইকেট হারিয়ে দুশো সাত রান সংগ্রহ করে বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ একান্ন রান করেছেন তাওহিদ হৃদয়, এছাড়া ছেচল্লিশ রান করেছেন মাহিদুল ইসলাম অঙ্কন। জবাবে খেলতে নেমে উনচল্লিশ ওভারে একশো তেত্রিশ রানে অল আউট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। আর বাংলাদেশের এমন দুর্দান্ত পারফর্ম শুরু হয়েছে রিশাদ হোসেনের হাত থেকেই। তিনি আজ ব্যাটিংয়ে নেমে তেরো বলে ছাব্বিশ রান করে এবং বোলিংয়েও দুর্দান্ত পারফর্ম করে ছয় উইকেট তুলে নিয়ে আজকের ম্যান অব the match নির্বাচিত হন। আর এদিকে নিজের কেরিয়ারকে ওয়ানডেতে পাকাপোক্ত করতে প্রথম ওয়ানডেতে অভিষেক হওয়া মাহিদুল ইসলাম অঙ্কনও ভুলে যাননি। তিনি ছিয়াত্তর বল খেলে ছিচল্লিশ রানের এক দুর্দান্ত ইনিংস খেলে বাংলাদেশকে একটি চ্যালেঞ্জিং লক্ষ্য দাঁড় করাতে সাহায্য করেছিল, যার ফলশ্রুতিতে আজ বাংলাদেশ চুয়াত্তর রানের বিশাল ব্যবধানে জয়লাভ করেছে।